এই মানিকগঞ্জে আবুল সরকার থাকবে নাকি ইমানদাররা থাকবে? কথা বলেন ঠিক কিনা? এই মানিকগঞ্জের জমিন হলো অলি আউলিয়াদের জমিন। এই মানিকগঞ্জের জমিন হলো ইসলাম প্রিয় তাওহিদি ইমানদারদের জমিন। এই মানিকগঞ্জের জমি হলো শাহপরান শাহ মখদুম শাহ জালালের জমিন। সুতরাং এই মানিকগঞ্জের জমিনে কোনো নাস্তিকের বাচ্চা, কোনো বেঈমানের বাচ্চা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে মানিকগঞ্জের জমিনে টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মানিকগঞ্জ আপনারা যদি হাতে হাত রাখেন, ঐক্যবদ্ধ হন যে আমরা মানিকগঞ্জের লোক, এক হাতে হাত রেখে আমরা এমন একটা অবস্থান তৈরি করব যে মানিকগঞ্জের এই জমিনে ভণ্ড আবুল সরকার এবং তার দূসরদেরকে কোনোভাবেই মানিকগঞ্জের জমিনে থাকতে দেওয়া যাবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি বড় আদর করে, যত্ন করে, উত্তম সুন্দর বানিয়ে এই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। প্রত্যেকটা মানুষ আমার আল্লাহ বড় আদর কইরা যত্ন কইরা সৃষ্টি করছেন। আল্লাহ যত মাখলুকাত বানাইছে এর মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ এই মানবদেরকে বানাইছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই মানব সন্তান, আমরা সেই মানব সন্তান যাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছে? শ্রেষ্ঠত্ব দিয়ে বানাইছে, সুন্দর কইরা বানাইছে। পৃথিবীতে এত সুন্দর আর কোনো প্রাণীকে আল্লাহ বানায়, শুধু একমাত্র আদমকে বানাইছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি করছে, সমস্ত সৃষ্টির সময় রব্বে কাবা শুধু বলছে কুন ফায়াকুন। রব শুধু বলছে কুন ফায়াকুন। কুন বলার সাথে সাথে প্রত্যেকটা মাখলুক, প্রত্যেকটা সৃষ্টি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছু অটোমেটিক হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, মানুষ তোমাদেরকে আমি কুন ফায়াকুন বলে বানাই নাই। খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তো তোমাদেরকে নিজের হাত দিয়ে বানাইছি। পৃথিবীর সব সৃষ্টি শুধু আমি কুন ফায়াকুন বলছি, সাথে সাথে হয়ে গেছে। কিন্তু একমাত্র আদম, এই মানুষকে আমি আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ। আমাদের আকৃতি, আমাদের সৌন্দর্য, আমরা যে মানুষ, আমাদের মূল্য কতটা দেখেন যে রব আমাদেরকে নিজের হাত দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রব আমাদেরকে ভালোবাসে কি বাসে না? কি পরিমাণ ভালোবাসে? মায়ের চাইতে বেশি না কম? মায়ের চাইতে বেশি না কম? মায়ের চাইতে বেশি। রব আমাদেরকে আমার মায়ের চাইতে বেশি আমাকে ভালোবাসে। রব বলেন, এ গোলাম, তোমার মা তুমি শুধু তোমারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, তোমার দুইটা হাত তোমার মা তোমারে দেয় নাই, তোমার দুইটা চক্ষু তোমার মা তোমাকে দেয় নাই, তোমার কান দুইটা তোমার মা বানায় দেয় নাই, তোমার সুন্দর দুইটা পা, সুন্দর দুইটা হাত এটা তোমার মা বানায় দেয় নাই। মা শুধু 10 মাস 10 দিন পেটে ধারণ করছে। সেই মায়ের কত মায়া, সন্তানের সামান্য কষ্ট মা জননী সহ্য করতে পারে না। বাবা সন্তান জন্ম দিছে, সন্তানের সামান্য অসুস্থতা বাবা সহ্য করতে পারে না। এ মুসলমান, সন্তান যদি অসুস্থ হয় মায়ের ঘুম নাই, খাওয়া নাই, গোসল নাই, মা জনম দুঃখিনী পাগলের মতো হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? মায়ের এত মায়া কেন? শুধু 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, এই জন্যে মায়ের এত মায়া। তো যেই মা 10 মাস 10 দিন শুধু গর্ভে রাখার কারণে এত মায়া হয়েছে যে সন্তানের সামান্য কষ্ট সহ্য করতে পারে না। সন্তান একটু অসুস্থ হলে মায়ের ঘুম নাই, মায়ের খাওয়া গোসল সব বন্ধ হয়ে যায়। আর আমার রব আমার এত কিছু দিয়া বানাইল, দুইটা হাত, দুইটা চোখ, দুইটা কান, এত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ আমারে বানাইল। আমার রব বলে, তোমার মা যদি তোমার কষ্ট সহ্য করতে না পারে, তোমার মা যদি তোমার মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পারে, তোমার মায়ের যদি এত মায়া হয়, তাহলে আমি রব লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রব তোমারে এত সুন্দর কইরা বানাইলাম, তোমার দুইটা হাত বানাইলাম, তোমার চক্ষু দুইটা বানাইলাম, তোমার পা দুইটা বানাইলাম, এত সুন্দর চেহারা দান করলাম, তাহলে আমি রবের তোমার জন্য কত মায়া। তাহলে আমি রব, আমার কত মায়া তোমার জন্য। সুতরাং আমরা সেই রবের দরবারে আবার ফিরে যাব, কথা কোন ঠিক কিনা? আমাদের রব ছাড়া আপন আর কেউ নাই, কারণ একমাত্র রবই হচ্ছে আমাদের আপন। আমার আল্লাহ একমাত্র আমাদের আপন, এর চাইতে বড় আপন আর বড় দরদি কিছু আর নাই। কথা কোন ঠিক কিনা? এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এত ভয়াবহ অবস্থা হবে, সেদিন মা সন্তানের থেকে পালায়ন করবে, সন্তান মায়ের কাছ থেকে পালায়ন করবে, বন্ধু বন্ধুর কাছ থেকে পালায়ন করবে, আপন ভাই ভাইয়ের কাছ থেকে পালায়ন করবে। অর্থাৎ এমন ভয়াবহ অবস্থার দিন কেউ আপন বলে থাকবে না, একজন থাকবে যিনি, তিনি কে? জোরে বলেন কে? একজন থাকবেন আপন, তিনি কে? আল্লাহ। এই জন্যই তো আল্লাহ বলেন সূরা তাহায় যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ ওখানে স্পষ্ট বলেছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেন একমাত্র আমি তোমাদের রব আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, একমাত্র আমি তোমাদের রব আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। একমাত্র আমার ইবাদত করো আর আমার স্মরণে তোমরা নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। তাহলে আমাদের রবকে আল্লাহ নিজেই বলতেছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, যে আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ, তোমরা একমাত্র আমার ইবাদত করবে এবং আমাকে ছাড়া আর কোনো মাবুদ তোমাদের নাই, সুতরাং আমার স্মরণে তোমরা সালাত আদায় করো। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমরা নামাজ পড়ি কার জন্য? আল্লাহর জন্যে। আমরা রোজা রাখি কার জন্য? আল্লাহর জন্য। হজ করি আল্লাহর জন্য, যাকাত দেই আল্লাহর জন্য। সব কিছু যদি হয় আল্লাহর জন্য, আল্লাহ বলেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন যদি একমাত্র আমার জন্যই হয় তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার জীবন মরণ সব যদি আমার রবের জন্য হয়, তাহলে আমিও বলে দিলাম আমি রব একমাত্র তোমার হয়ে যাব।
সুবহানাল্লাহ।
তাহলে রব আমাদের হয়ে যাবে। রব কার হয়ে যাবে?
আমাদের হয়ে যাবে, আমাদের হয়ে যাবে।
রব কার হয়ে যাবে? এই জন্যে রবের জন্যে সব কিছু করতে হবে। নামাজ পড়ব রবের জন্য, রোজা রাখবো রবের জন্য। কিন্তু যদি নামাজটা রবের জন্য হয়, রব আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন যদি আমার জন্য তোমরা সালাত আদায় করো, কুরবানি করো, যদি আমার জন্যই তোমাদের হায়াত মৃত্যু সব কিছু হয়, তাহলে আমি আল্লাহ আল্লাহ তারই ইবাদত আমরা করি। আর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের শেষ নবী, আল্লাহর বান্দা এবং রাসূল। কালিমায়ে শাহাদাত যখন আমরা পড়ি, সেখানেও তো আমরা সাক্ষী দেই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। সুতরাং এই আল্লাহর গোলামি আমরা করব। আল্লাহই আমাদের রব, আল্লাহই আমাদের সব, ঠিক কিনা? আল্লাহই আমাদের রব, আল্লাহই আমাদের সব। এটা যে না মানবে, বিশ্বাস না করবে, তার ঈমান থাকতে পারে?
না,
ঈমান থাকতে পারে? আল্লাহকে যে অস্বীকার করবে, নবীকে যে অস্বীকার করবে, তার ঈমান কি থাকতে পারে?
না।
কারণ আল্লাহ নিজেই বলতেছে, স্পষ্টভাবে বলতেছে যে আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ।
তাহলে সেই রব আল্লাহ নিজেই নিজের পরিচয় দিচ্ছে। তারপরেও যদি আমরা রবকে না মানি, রবকে যদি আমরা অস্বীকার করি, তাহলে আমার চাইতে জাহান্নামের বড় কীট আর বড় কুলাঙ্গার পৃথিবীর কেউ হতে পারে? এই জন্যে আল্লাহকে আমরা যাতে ভালোবাসি, এই জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহকে সবসময় ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আমার জীবনে, আমার মরণে, আমার সব জায়গায় থাকবেন যিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। এটাই সবচাইতে বড় পরিচয় মুমিনের জন্য, যে আমার রবই আমার সব, আমার আল্লাহই আমার সব। সুতরাং এই পৃথিবীর কেউ আপন থাকবে না, কেউ আপন হবে না। একমাত্র মৃত্যুর পরে যিনি আপন থাকবেন তিনি হলেন কে? জোরে বলেন কে? সুতরাং সেই আল্লাহ আমাদের সবচাইতে বেশি কাছে। আল্লাহ বলেন, আমি তোমাদের যে ঘাড়ের সাহা রগ আছে, এই রগের চাইতেও নিকটে আছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সম্পর্কে, আল্লাহর বিষয়ে মুমিনের কোনো খারাপ ধারণা থাকতে পারে? বলেন বাজান, পারে? আমাদেরকে জান্নাত দিবেন কে? আমাদেরকে মৃত্যু দিবেন কে? আমাদের সন্তান দেয় কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? আমার জিন্দগির সব কিছুর মালিক কে? এই পৃথিবী সৃষ্টি জগৎ সব কিছুর মালিক কে? আল্লাহ নিজেই তো বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। সমস্ত রাজত্বের মালিক একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ। সমস্ত রাজত্বের মালিক একমাত্র কে? আল্লাহ। সুতরাং এই আল্লাহ তাআলা আমাদের সবচাইতে বেশি আপন, সবচাইতে বেশি কাছের, তিনি আমাদের রব। এটাই সবচাইতে বড় পরিচয় মুমিনের। আল্লাহর পরে আল্লাহর রাসূলের জায়গা, কিন্তু সবার আগে জায়গাটা কার? সবার আগে ভালোবাসাটা থাকবে কার? আল্লাহর আর আল্লাহর রাসূলের, দুজনের ভালোবাসা নিয়েই তো মুমিন। সুতরাং এই আল্লাহ আমাদের হৃদয়ে, আল্লাহ আমার সব কিছু। সুতরাং এই রবের বিষয়ে আমরা বড় সতর্ক, ঠিক কিনা? এই রবের বিষয়ে, এই আল্লাহর বিষয়ে আমরা বড় সতর্ক, আমরা বড় কঠোর, আমরা বড় মুজাহিদ। কথা কন ঠিক কিনা? স্পষ্ট স্পষ্ট কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রব, এটা শুধু আমরা মানি না, অন্য অন্য ধর্মের যারা আছেন, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, যত ধর্মের মানুষ আছে, আর কিছু মানুক না মানুক, সৃষ্টিকর্তা একজন আছে, এটা মানে। মানে কি মানে না? সৃষ্টিকর্তা একজন আছে, এটা কিন্তু মানে। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে নাস্তিকদের এজেন্টা হয়ে, নাস্তিকদের দালাল হয়ে, নাস্তিকদের টাকা খেয়ে, নাস্তিকদের সাথে হাত মিলিয়ে, নাস্তিক কাকে বলে? যারা কোনো ধর্মে বিশ্বাসী না। নাস্তিক কাকে বলে? যারা কোনো ধর্মকে কি করে না, বিশ্বাস করে না। তার মানে ওরা রব আল্লাহকেই মানে না। এদেরকে কি বলে? নাস্তিক বলে। তো এই নাস্তিকদের হাত ধরে, নাস্তিকদের টাকা খেয়ে, নাস্তিকদের সাথে সম্পর্ক করে বাংলাদেশের মুসলমান অভোলা, সরলা, কৃষক, শ্রমিক, সহল সরস মানুষগুলোর ইমান চুরি করতেছে। কতক্ষণ ঠিক কিনা? আজকে এই মধ্য চারিগ্রাম মানিকগঞ্জবাসীকে বলবো, যারা মুসলমান মুমিন ইমানদার, তাদের ইমান চুরি করতে চায়, তারা শুধু চোরও না, তারা বেঈমান, নাফরমান, গাদ্দার, মুনাফেক। কথা কোন ঠিক কিনা? আজকে বড় আফসোস লাগে, এই মানিকগঞ্জের জমিনে এসে মানিকগঞ্জেরই একজন লোক, মানুষ নামে অমানুষ, আবুল সরকারের মতো কুলাঙ্গার আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিয়ে কটূক্তি করা, এর চাইতে বড় দুঃখ কষ্ট মুমিনের জন্য কিছু হতে পারে? সুতরাং একটাই কথা, একটাই কথা, সেটা হলো যে যদি কেউ মাকে নিয়ে গালি দেয়, বাবাকে নিয়ে গালি দেয়, আমার নিজেকে গালি দেয়, এত কষ্ট লাগে না যতটা কষ্ট লাগে আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করলে, ঠিক কিনা? এই জন্য এই মানিকগঞ্জের মুসলমানদেরকে আমি বলতে চাই, আপনারা মানিকগঞ্জের সন্তান, হে মানিকগঞ্জবাসী, আপনারা হাতে হাত রাখেন, ঐক্যবদ্ধ হন, একটা শক্তি, জনশক্তি তৈরি করেন। এই যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আবুল সরকার এবং আবুল সরকারের দূসর যারা আমার রবকে নিয়ে কটূক্তি করেছে, আমার আল্লাহকে নিয়ে হাসি তামাশা করেছে, তাদেরকে এই মানিকগঞ্জের জমিনে থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা? মানিকগঞ্জ, আপনারা যদি হাতে হাত রাখেন, ঐক্যবদ্ধ হন যে আমরা মানিকগঞ্জের লোক, এক হাতে হাত রেখে আমরা এমন একটা অবস্থান তৈরি করব যে মানিকগঞ্জের এই জমিনে ভণ্ড আবুল সরকার এবং তার দূষরদেরকে কোনোভাবেই মানিকগঞ্জের জমিনে থাকতে দেওয়া যাবে না। কথা কন ঠিক কিনা? এই জন্যে স্পষ্টভাবে বলতে চাই, এই আবুল সরকার যেই সাহস দেখিয়েছে, যেই দুঃসাহস করেছে, আজকে সারা পৃথিবীর ভিতরে খবর নিয়ে দেখেন, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, বেঈমান নাসারা, এরাও আল্লাহ তাআলাকে নিয়ে এত বড় কটূক্তি করার সাহস পায় নাই। কথা কন ঠিক কিনা? কোন বেঈমানের বাচ্চা, কোন নাস্তিকের বাচ্চা, কোন ইহুদি খ্রিস্টান পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত সৃষ্টিকর্তাকে নিয়ে এরকম বাজে মন্তব্য করার সাহস পায় নাই যেই মন্তব্য করেছেন আবুল সরকার। সুতরাং স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই আবুল সরকারকে যদি ফাঁসির কাষ্ঠে ঝুলানো না হয়, তাহলে যে কোনো একদিন যে কোনো সময় বাংলার জনগণ তাকে উপযুক্ত শাস্তি দিয়ে জাহান্নামে পাঠিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে যে আজকে এই আবুলের মতো আল্লাহ বিরোধী, নবী বিরোধী, কোরআন বিরোধী এই কুলাঙ্গারের পক্ষে কিছু সুশীল সমাজ দাঁড়িয়েছে, ঠিক কিনা? সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই যে পৃথিবীর যত বড় শক্তি আবুলের পক্ষে যাক না কেন, আল্লাহর হাত থেকে তাকে কেউ বাঁচাইতে পারবে না, ঠিক কিনা? আল্লাহর হাত থেকে তাকে কেউ বাঁচাইতে পারবে না। স্পষ্ট করে বলতে চাই, যেই জায়গায় আল্লাহর নবী বলেন, মান সাব্বা ফাকতুলু, যদি আমি নবীকে কেউ গালি দেয়, আমি নবীর সাথে যদি কেউ দুশ্মনী করে, তার একমাত্র শাস্তি হলো তার গর্দান থেকে কল্লা আলাদা করে দাও। বলেন আল্লাহু আকবার। যেই নবীর বিষয়ে এত বড় ঘোষণা আল্লাহ পাঠাইয়া দিছে যে হে নবী, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবীর দুশ্মনের শাস্তি হলো তার কল্লাকে তার দেহ থেকে আলাদা করে দেওয়া। সুতরাং সেই জায়গায় যদি রবকে নিয়ে কেউ কটূক্তি করে, রবের বিষয়ে যদি কেউ দুশ্মনী করে, রবকে নিয়ে যদি কেউ হাসি তামাশা করে, তার শাস্তি হলো তাকে টুকরা টুকরা করে আগুনে নিক্ষেপ করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে যুবক, হে নওজোয়ান, হে খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি যুবক, মানিকগঞ্জের যুবকদেরকে বলতে চাই, তোমরা জীবন বাজি রেখে হলেও এই আবুল সরকারের বিচার তোমরা করবে ইনশাআল্লাহ। কারণ এই আবুল সরকারের বিচার যদি মানিকগঞ্জবাসী তোমরা করতে না পারো, আল্লাহর কাঠগড়ায় তোমাদের জবাবদিহিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই মানিকগঞ্জের জমিনে বসে বসে যেই নাস্তিক বেঈমান কুলাঙ্গার আবুল সরকার আমার রবকে নিয়ে কটূক্তি করেছে, এই মানিকগঞ্জের তৌহিদি জনতা আলহামদুলিল্লাহ কঠিন হস্তে এই বাউলদেরকে দমন করেছে। আগামীতে ডাক আসবে, আগামী 6 তারিখ ডিসেম্বরের হেফাজত ইসলাম বাংলাদেশ, সারা বাংলাদেশের তৌহিদি জনতা মানিকগঞ্জ অবস্থান কর্মসূচি করবে। বলেন সুবহানাল্লাহ। এই 6 তারিখের ফায়সালা হয়ে যাবে। এই 6 তারিখে মানিকগঞ্জের জমিনে ফায়সালা হবে। এই মানিকগঞ্জে আবুল সরকার থাকবে নাকি ইমানদাররা থাকবে? কথা বলেন ঠিক কিনা? এই জন্যে মুসলমান, আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি, 6 তারিখে দল মত নির্বিশেষে আপনারা দলে দলে এই মানিকগঞ্জের 6 তারিখে হেফাজতের মহাসমাবেশে যাবেন। যাবেন তো ইনশাল্লাহ? যুবকরা যাবে তো ইনশাল্লাহ? সবাই যাবেন। যাওয়ার পরে সারা বাংলাদেশের সমস্ত হেফাজতের মুরব্বী আলেম ওলামা আসবে, বড় বড় আলেমরা আপনাদের মানিকগঞ্জে আসবে। কারণ সে এত বড় বেদবি করছে, সে আমার রবকে কটূক্তি করছে, আমার রবকে অস্বীকার করছে। কতক্ষণ ঠিক কিনা? কিন্তু সে পরিচয় দেয় মুসলমান। নাটক কি সব কিছু নিয়ে চলে? সব কিছু নিয়ে নাটক চলে? সুতরাং সব কিছু নিয়ে নাটক চললেও আমার রবকে নিয়ে নাটক করার কোনো সুযোগ নাই। এটা বাংলার মুসলমান দেখিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের 90% মুসলমানের দেশে এটা স্পষ্ট হয়ে গেছে, আবুলের মতো মানুষ আল্লাহকে নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে অপমাননা করে বাংলাদেশের জমিনে সুস্থভাবে টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, এই আবুল সরকারের বিচার যদি না করা হয়, আবুল সরকারের বিচার যদি না করা হয়, এ বাংলার মুসলমান, বাংলার তাওহিদি জনতা যারা রবকে ভালোবাসে, এক তাওহিদের উপরে যারা অটল অবিচল আছে, যারা জীবনের মায়া করে না, যারা জমিনে রক্ত ঢেলে দেওয়ার জন্য এখনো প্রস্তুত আছে, প্রত্যেকটি তাওহিদি জনতা এক হয়ে এর কঠিন আন্দোলন গড়ে তুলবে। প্রয়োজনে আরেকটা শাপলা চত্বর মানিকগঞ্জে কায়েম হবে, লাশের পরে লাশ পড়বে, যুবকের রক্তে মানিকগঞ্জের রাস্তাগুলো রঞ্জিত হবে, তারপরেও এই আবুল সরকারের ফাঁসি কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যারা আমার রবকে কটূক্তি করেছে, যারা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, তাদের বিষয়ে তাদের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে? দুনিয়ার সব মানা যাবে, কিন্তু রবকে যারা মানবে না, রবকে নিয়ে যারা হাতি তামাশা করবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে? সুতরাং আপনারা যারা আছেন, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা প্রস্তুতি নেন। আপনাদের এই মানিকগঞ্জ একটা কলঙ্কের দাগ পড়ে গেছে, ঠিক কিনা? কি দাগ?
কলঙ্কের দাগ।
যেমন সারা বাংলাদেশ জানে আবুলের বাড়ি কোথায়, মানিকগঞ্জ। এই আবুলের কারণে, বাউল আবুল সরকারের কারণে মানিকগঞ্জ একটা কলঙ্ক পড়ে গেছে। আমি মানিকগঞ্জবাসীকে বলবো, এই কলঙ্ক থেকে আপনারা অতি দ্রুত নিজেদেরকে পবিত্র করবেন ইনশাআল্লাহ। কারণ এই মানিকগঞ্জের জমিন হলো অলি আউলিয়াদের জমিন। এই মানিকগঞ্জের জমিন হলো ইসলাম প্রিয় তাওহিদি ইমানদারদের জমিন। এই মানিকগঞ্জের জমি হলো শাহপরান শাহ মখদুম শাহ জালালের জমিন। সুতরাং এই মানিকগঞ্জের জমিনে কোনো নাস্তিকের বাচ্চা, কোনো বেঈমানের বাচ্চা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে মানিকগঞ্জের জমিনে টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তাকে টিকতে দিব না ইনশাআল্লাহ। সুতরাং মানিকগঞ্জের জমিনে যদি কেউ থাকে, মুসলমানদের সাথে মুসলমান হয়ে থাকতে হবে। যদি বেঈমানি করো তাহলে আবুল সরকারের চাইতে আরো ভয়াবহ অবস্থা হবে ইনশাআল্লাহ। তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।